এই পাগলের বাচ্চা, এই দাঁড়া, তুই আমার ব্যাগ থেকে টাকা চুরি করছিস তাই না? সত্যি করে বল, আমার ব্যাগ থেকে তুই টাকা চুরি করছিস।
খিদা খিদা লাগছে,
ক্ষুধা লাগছে তোর? দাঁড়া বুঝাচ্ছি, ব্যাগটা একটু ধরো তো। সত্যি করে বল, তুই আমার টাকা কোথায় রাখছিস বল, নাহলে কিন্তু তুই আজকে আমার হাতেই মার খেয়ে মরবি। বল, বলবি কিনা বল, বল।
খিদা লাগছে,
এইভাবে হবে না, ওই লাঠি নাও, লাঠি নাও, লাগা লাগা।
বল বল,
খিদা লাগছে।
খিদা লাগছে না, ব্যাগে রুটি আছে, এই নাও, ওরে খাওয়ায় তারপরে কেমন।
নে রুটি খা,
খা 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 খা।
তাড়াতাড়ি খা, খাওয়া শেষ করে তাড়াতাড়ি আমার টাকা বের করে দে। আজকে তোর একদিন কি আমার একদিন, তোর একদিন কি তোর একদিন।
এই থামেন, আপনি কার গায়ে হাত তুলতেছেন?
কার গায়ে হাত তুলতেছি মানে? আপনি জানেন ও কি করছে? ও আমার ব্যাগ থেকে তিরিশ হাজার টাকা চুরি করছে, এখন ও টাকাগুলো বের করে দিতেছে না, আর আপনি বলতেছেন ও পাগল।
আপনার টাকা ও চুরি করে নাই, কে চুরি করছে জানেন?
আমার ব্যাগ থেকে ও টাকা চুরি করে নাই মানে কে চুরি করেছে? আমি ডানা কাটা পড়ি, হাই স্ট্যাটাস আমার সিঙ্গেল বেবি, প্রেমের ছড়া ছড়ি, হায় রে কি যে করি, হায় রে কি যে করি, আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি,
অনেক সুন্দর হচ্ছে। হ্যাঁ গুড, হ্যাঁ ফাইন।
আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি। এই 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 পাগলের বাচ্চা, যা এখান থেকে যা।
যা, হ্যাঁ
দেখি তো ভিডিওটা।
ছি, আপনারা কি মানুষ? একটা বুদ্ধি প্রতিবন্ধীর গায়ে আপনারা হাত তুলছেন।
ভাই তুমি উঠো। সরি ভাই, তুমি আমার মাফ করে দিও, আমি আসলে না জেনে না বুঝে তোমার গায়ে অনেক মেরেছি। তোমার কি অনেক ব্যথা করছে? তোমাকে আমি কিছু টাকা দিই, তুমি কি কিছু খাবা? তুমি আমাকে মাফ করে দাও ভাই।
দেখেন, এখন আর ওর কাছে মাপ চাই কি হবে, ও তো মাপের কিছুই বোঝে না। আপনাদেরকে বলি, রাস্তাঘাটে চলার সময় মানুষকে মূল্যায়ন করা শিখেন।
মুরব্বী, আসলে আমার ভুলটা আমি বুঝতে পেরেছি, আমি এরকম কাজ আর কোনোদিনও করব না। ভাই শোনো, তোমাকে আমি চিকিৎসার ব্যবস্থা করব, পুরোপুরি সুস্থ করে তুলবো। আর তুমি তো চিনো তাই না?
হ্যাঁ আমি চিনি।
চাচা, আমি ওকে চিকিৎসা করাতে চাই, চিকিৎসা করে ওকে সুস্থ করে তুলতে চাই।
আরে এটা তো সুসংবাদ, আপনি ওর চিকিৎসা করতে চান, এটা তো ভালো খবর।
আর শোনো, তুমি ওই ছেলেটার কাছে আমাকে নিয়ে যাও তো।
আপনার ঠিকানাটা দেন, আমি আপনার টাকা উদ্ধার করার ব্যবস্থা করে দেব।
আমার ব্যাগে আমার একটা কার্ড আছে, দেখো তো কার্ডটা দাও।
এই যে নাও,
এই নাও, এখানে অবশ্যই যোগাযোগ করবে।
ঠিক আছে।
আর তুমি আমাদের সাথে চলো, আসো।
নিয়ে চলো, নিয়ে চলো।